আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করছি আপনারা ভালো আছেন। আমার কাছে আজকে বেশ কিছু আকর্ষণীয় একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে পেপার কাপ। এটা দেখেন, এটা হচ্ছে একদম ছোট সাইজের একটা পেপার কাপ। এটাতে সাধারণত চায়ের দোকানগুলোতে করোনা ভাইরাসের সময়, মানে যে সময় আমরা বেশি উদ্বিগ্ন ছিলাম, সে সময় এটাতে করে চা বিক্রি করা হতো, প্রতি কাপ দশ টাকা করে নিত। তো এর চেয়ে আবার একটু বড়ও ছিল, এটাতেও অনেক সময় মানে অনেক দোকানে বিক্রি করতো। এটা হচ্ছে একদম মিনি সাইজ, এটা হচ্ছে আর একটু বড় সাইজ। তারপর এখানে আর কিছু বড় বড় সাইজের কাপ রয়েছে। এই কাপগুলো আমি আপনাদেরকে কেন দেখাচ্ছি, কারণ আজকে আমি যে বিজনেস আইডিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে যে এই কাপ কাপগুলো আসলে কিভাবে তৈরি করে। তো এই কাপগুলো তৈরি করে কিভাবে, আর এই কাপগুলো আসলে কোথায় চলে, হ্যাঁ কোথায় বিক্রি করবেন, এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই কাপগুলো আপনি পাবেন হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টে, মোটামুটি মানসম্মত যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেই রেস্টুরেন্টগুলোতে আসলে এই কাপের ব্যাপক প্রচলন রয়েছে। এছাড়া বিভিন্ন কফি শপগুলোতে তো অনায়াসেই এই কাপগুলো ভালো, মানে এই কাপগুলোর ভালো প্রচলন রয়েছে। এছাড়া বিভিন্ন কফি মেশিনের মাধ্যমে যারা কফি বিক্রি করে, এখন প্রায় প্রত্যেকটা চায়ের দোকানে কফি মেশিন রয়েছে, আর এই কফি মেশিনগুলোতে এই কাপের প্রচলন রয়েছে। জুস তৈরি করার দোকানগুলোতেও কিন্তু এগুলো পাওয়া যায়। তো যাই হোক, এই কাপগুলো আপনি কিভাবে তৈরি করবেন, মেশিন কোথায় পাবেন, আর মেশিন এর দাম কত, এবং আপনার এই ব্যবসা করতে হলে আসলে কেমন ইনভেস্টের প্রয়োজন রয়েছে, সবকিছু সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আপনাকে পাবো। তো যদি আপনি এই পেপার কাপ তৈরির মেশিনটা কিনতে চান বা এই ব্যবসাটা যদি করতে চান, তাহলে আপনাকে একটা ফুললি অটোমেটিক মেশিন নিতে হবে। উইথাউট অটোমেটিক মেশিন আমরা কিন্তু বাজারে কম্পিটিশনে টিকে থাকতে পারবো না। আর যদি আপনি অটোমেটিক মেশিন নিতে চান তাহলে আপনাকে একটা বড় অ্যামাউন্টে ইনভেস্ট করতে হবে। এখানে আপনি যদি এই পেপার কাপ তৈরির মেশিনটা কিনতে চান, প্রায় দশ লাখ থেকে বারো লাখ টাকার মতো ইনভেস্ট করতে হবে। তারপরে কাঁচামাল, শুধুমাত্র মেশিনের পিছনে আপনার দশ বারো লাখ টাকা খরচ হবে। এরপরে কাঁচামালে তো আছেই। অর্থাৎ যারা হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করার জন্য প্রস্তুত রয়েছেন তারাই শুধুমাত্র এই ব্যবসাটা করতে পারবেন। অল্প পুঁজিতে আসলে ব্যবসা করা সম্ভব নয়। অল্প পুঁজিতে ব্যবসা করতে হলে আপনাকে এটা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে হবে। আচ্ছা যাই হোক, ডিলারশিপের ব্যাপারটা পরে কথা বলবো। তো যদি আপনি এই ফুললি অটোমেটিক মেশিনটা কিনতে চান তাহলে আমি এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন। তাহলে আপনি এই মেশিনটা কিভাবে নেওয়া যায়, কি সমাচার, সবকিছু সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবেন।
তো চলুন এবার আমরা এই মেশিনটার স্পেসিফিকেশন সম্পর্কে জেনে নিই। এই মেশিনটা আপনাকে স্থাপন করতে হলে প্রায় এক হাজার স্কোয়ার ফিটের একটা ঘরের প্রয়োজন হবে। এছাড়া আপনি চাইলে এটা টু টোয়েন্টি ভোল্ট এবং ফোর ফোর ফোরটি ভোল্ট দুই ভোল্টেরই মেশিন নিয়ে, যে কোনো একটা মেশিন নিয়ে আপনি এটা রান করতে পারবেন। তো মেশিন যখন স্থাপন করা হয় যে বিদ্যুৎ লাইন দেওয়া হয়ে গেলে এখন আপনার প্রয়োজন হবে কাঁচামাল। কাঁচামাল হিসেবে আসলে এই পেপার কাপ তৈরি করার জন্য পেপারই লাগে। তবে এখানে ব্ল্যাঙ্ক পেপার নামে একটা কথা রয়েছে। ব্ল্যাঙ্ক পেপারগুলো আসলে আপনি কোথায় পাবেন, কম দামে কিভাবে কিনবেন, সবকিছু সম্পর্কে আপনাকে আপনাকে আইডিয়া দেওয়া হবে। যাদের কাছ থেকে আপনি মেশিন নেবেন তারা আপনাকে বলে দেবে। এরপর এই কাপের তলানি তৈরি করার জন্য, এই যে তলা, এই তলানি তৈরি করার জন্য আপনার প্রয়োজন হবে পেপার রোল। চিকন চিকন পেপার রোলগুলো আপনি এগুলো কিনতে পাওয়া যায়। পেপার রোলের প্রচুর কারখানা রয়েছে বাংলাদেশে। তো সেই পেপার রোলগুলো আপনি কিনে নেবেন। আর এই যে ব্ল্যাঙ্ক পেপার যেটা বললাম বা পেপার ব্ল্যাঙ্ক যেটা বললাম, এটা এটা আপনি প্রায় দেড়শো টাকা কেজি করে পেয়ে যাবেন। আর এই যে তলানি যেটা বললাম পেপার রোল, এটাও আপনি প্রায় একশো টাকা করে কেজিতে কেজি দরে পেয়ে যাবেন। তবে এখানে যদিও কেজি দর হিসাবে হিসাব করা হচ্ছে, যখন আপনি বেশি করে মাল কিনবেন তখন তো অবশ্যই তার চেয়ে কমই কিনতে পারবেন, এটাই স্বাভাবিক। তো এগুলো যখন আপনার কেনা হয়ে যাবে তখন আপনার আর কোনো কাজ নেই, এই মেশিনই আপনাকে বাকি কাজটা করে দেবে। এক পাশে আপনি এই পেপার রোলটা সেট করে দেবেন তলানি তৈরি করার জন্য, আরেক জায়গায় আপনি এই পেপার ব্ল্যাঙ্কগুলো রেখে দেবেন। বাস মেশিন আপনার অটোমেটিক এই কাপগুলো তৈরি করে একদম ফুললি অটোমেটিক তৈরি করে তারপর বের করে নিয়ে আসবে। তবে আরেকটা কথা, এই যে আপনি সুন্দর প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টটা তৈরি করার জন্য আসলে আপনার আলাদা মেশিনের প্রয়োজন হবে। আপনি এই মেশিন দিয়ে এই প্রিন্ট করতে পারবেন না বা এই পেপার ব্ল্যান্ডগুলো তৈরি করতে পারবেন না। তো সেটার জন্য আবার আবার আলাদা সেটার জন্য আবার আলাদা ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে। তবে এই পেপার ব্ল্যান্ড বা ব্ল্যাঙ্ক পেপারগুলো আসলে আপনি অটোমেটিক তৈরি করাই পেয়ে যাবেন, সেগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারেন। এটা ডিজাইন করাও থাকবে, প্রয়োজনে আপনি কাস্টমলি ডিজাইন করে নিতে পারেন, আপনার নিজস্ব কোম্পানির নামে ডিজাইন করে নিতে পারেন, নিয়ে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। তো মোটামুটিভাবে এই ছিল এই ব্যবসা সম্পর্কে একটা ধারণা। আশা রাখছি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যারা হিউজ অফ অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট করার জন্য প্রস্তুত রয়েছেন তারা এই ব্যবসাটা করে মজা পাবেন। কারণ এই ব্যবসা, যে ব্যবসায় ইনভেস্টমেন্ট বেশি সেই ব্যবসায় আসলে প্রতিযোগিতা কম। কারণ সবাই চায় কম টাকায় ব্যবসা করার জন্য, বেশি টাকায় ব্যবসা করার জন্য আসলে আমাদের বাংলাদেশিরা এতটা প্রস্তুত নয়। যদিও গুটি কয়েক লোক রয়েছে, যারা রয়েছে তারা তো অবশ্যই গেইনার হচ্ছে। তো আপনি যদি ইনভেস্ট করার মতো পর্যাপ্ত ক্যাপাবিলিটি থাকে তাহলে অবশ্যই আমি বলবো আপনি ব্যবসাটা একবার ট্রাই করে দেখতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।